আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে Unit 2 Our School Garden, আমাদের বিদ্যালয়ের যে বাগান তা নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Read the text. দেখো, অনুচ্ছেদটি পড়তে বলা হয়েছে, তো আমরা অনুচ্ছেদটি আগে প্রথমে পড়ে নিব। তো দেখো, এখানে একটি স্কুলের ছবি দেওয়া আছে এবং স্কুলের অনেক কিছু সামনে রয়েছে, যেটা আমরা বিস্তারিত এই অনুচ্ছেদটি পড়েই জানতে পারবো। তো পড়া শুরু করা যাক। Our school has a lovely garden. আমাদের বিদ্যালয়ে রয়েছে একটি সুন্দর গার্ডেন। গার্ডেন অর্থ কি? অবশ্যই বাগান। In front of the big playground, মানে আমাদের বিদ্যালয়ের মাঠের সামনে একটি সুন্দর কি রয়েছে? বাগান রয়েছে। A fence encloses the garden. একটি বেড়া এই গার্ডেনকে আবদ্ধ করেছে। ইন the garden, বাগানে, there are many beautiful flowers. বলতেছে বাগানে অনেক ধরনের সুন্দর কি রয়েছে? ফুল রয়েছে। লাইক যেমন রোজেস গোলাপ, সানফ্লাওয়ার্স সূর্যমুখী ফুল, jasmines and marigolds. A swarm of butterflies, একদল বা সংঘবদ্ধভাবে চলা বাটারফ্লাই বা কি বলতে পারো প্রজাপতি, ড্যান্সেস নৃত্য করে, অন the flowers ফুলের মধ্যে। It makes the garden look very beautiful. এটা বাগানকে খুবই সুন্দর করে তোলে। There is a ditch near the corner of the garden. এখানে ডিচ বলতে বোঝাবে জল চলাচলের একটা জায়গা। ওকে, তো জল চলাচলের একটা জায়গাও কি বাগানে রয়েছে। এ গ্রুপ অফ ফ্রগস, একদল ফ্রগ অর্থ কি ব্যাং, লিভ দেয়ার, সেখানে কি একদল ব্যাঙও বাস করে। সামটাইমস মাঝে মধ্যে, we see a flock of birds sitting on the nearby trees. আমরা মাঝে মধ্যে দেখি একদল বা পাখির দলকে বোঝানো হয়েছে এখানে এ ফ্লক অফ বার্ডস দ্বারা, sitting on the nearby trees মানে এ পার্শ্ববর্তী গাছে বসে, সিঙ্গিং সুইট সংস এবং বিভিন্ন কি গান বলে বা মিষ্টি গান বলে। We take care of the garden regularly. আমরা প্রতিনিয়তই বা দৈনন্দিন আমরা বাগানকে কি করি? যত্ন নেই। অন এ সিলেক্টেড ডে, বাছাইকৃত একটা দিনে, স্টুডেন্টস ফ্রম ইচ ক্লাস, প্রতিটি ক্লাস থেকে বা প্রতিটি শ্রেণী থেকে শিক্ষার্থীরা, work together to clean the garden, একসাথে কাজ করে এই বাগানটি পরিষ্কার করতে। We use a set of gardening tools. আমরা এ সেট অফ মানে অনেকগুলো যন্ত্রপাতি ব্যবহার করে থাকি। We use আমরা ব্যবহার করি, a set of gardening tools, আমরা কিছু গার্ডেনিং টুলস অর্থাৎ বাগান পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে টুলসগুলো, যে যন্ত্রপাতিগুলো, সেগুলো ব্যবহার করি। যেমন স্পেডস কোদাল, র্যাকস বলতে পারো মই জাতীয় কিছু একটা, অ্যান্ড সিকলস এবং কি কাস্তে ব্যবহার করি। We water the plants, আমরা গুল্মগুলোতে বা উদ্ভিদগুলোতে আমরা কি পানি দেই, and remove the weeds regularly, এবং কি প্রতিদিন কি মাটি পরিষ্কার করি। We also add compost, এবং আমরা কি সার দেই to the soil for making it fertile, যাতে করে এটা আমরা উর্বর রাখতে পারি। তারপর দেখো কি বলা রয়েছে, The garden is full of plants and flowers. এই বাগানটি সব সম্পূর্ণটাই কি উদ্ভিদ এবং কি ফুল দ্বারা বেষ্টিত। They give us joy, এগুলো আমাদেরকে কি আনন্দ দেয়, অ্যান্ড হ্যাপিনেস, তারা আমাদেরকে আনন্দ দেয় এবং খুশি রাখে। We love working in our school garden. আমরা স্কুলের অর্থাৎ বিদ্যালয়ের যে বাগানটি রয়েছে সেখানে কাজ করতে পছন্দ করি। তো এই ছিল our school garden নিয়ে তোমাদের একটা ছোট অনুচ্ছেদ। তো এটা কিন্তু তোমাদেরকে যারা বৃত্তি পরীক্ষা দিবে ফাইনালে, একেবারে শেষে ডিসেম্বরেই হয়ে থাকে বৃত্তি পরীক্ষাগুলো, তাদের জন্য আসলে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। কারণ our school garden এটা একটা ছোটোখাটো শর্ট কম্পোজিশন অথবা শর্ট প্যারাগ্রাফ হিসেবে তোমাদের আসতে পারে। তো এই ছিল our school garden নিয়ে আমার এই ভিডিও। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আমার চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.